দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। আরামবাগের শিশু ডাক্তারের বিরুদ্ধে ক্ষোভ, চিকিৎসায় ভুল প্রেসক্রিপশন করার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগের রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায়। জানা গেছে, আরামবাগের আদমপুরের এক গৃহবধূ তার বাচ্চার চিকিৎসা করাতে আসেন আজ বৃহস্পতিবার আরামবাগের রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় শিশু ডাক্তার জেকের আলীর কাছে। গৃহবধূর অভিযোগ, তার ছেলের চিকিৎসার কথা যা বলা হয় তার উল্টো প্রেসক্রিপশনে লেখা হয়েছে। পাশাপাশি আজ 2 তারিখ ডেট ভুল করে আগামীকালের 3 তারিখ বসিয়ে দিয়েছেন। অন্যদিকে এ বিষয়ে ডাক্তার জেকের আলী বলেন, ডেট ভুল লিখেছিলাম, কিন্তু ওনার যা চিকিৎসার কথা বলা হয়েছে সেই মতোই তার প্রেসক্রিপশানে লিখে দেওয়া হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। দেখুন বিস্তারিত।
বাচ্চাটার খুব শরীর খারাপ হয়েছিল। আমি জেকের আলী বাবুর কাছে এসেছিলাম, এসে বললাম যে আমার বাচ্চাটার পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে। ডাক্তারবাবু আজকে 2 তারিখ লিখেছে 3 তারিখ। আর যে ওর যে পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, ডাক্তারবাবু লিখেছে বমি পায়খানা হচ্ছে বলে ভর্তি করা হয়েছে হসপিটালে।
আপনি বলেছিলেন পেচ্ছাপ পায়খানা হচ্ছে, উনি আপনার পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে, আর উনি লিখেছেন বমি পায়খানা
বমি পায়খানা বলে ভর্তি করেছে।
হ্যাঁ, বমি পায়খানা দিয়ে।
আর ওই, হ্যাঁ, ওই অভিযোগ আমার।
আপনার এটা অভিযোগ?
আর চিকিৎসা তো বমি পায়খানার বলে ওষুধ দিয়েছে, আমি ওই ওষুধগুলোই ছেলেকে খাওয়ানো হয়েছে। আমার ছেলে প্রচুর খেসছে, পা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, অক্সিজেন চলছে এখন।
রাখো, পরে কথা বলবো।
এটাই আমার অভিযোগ যে স্যার কেন ভুল করবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুন্সি চুমকি বেগম, আদমপুর।
বাড়ি কোথায়? আর আপনি কোথায়, কখন এসেছিলেন ডাক্তার দেখাতে?
আমি সকাল এখানে এসেছিলাম 10টার সময়।
এখন পেশেন্ট কোথায় ভর্তি আছে?
পেশেন্ট এখন আছে হসপিটালে, এমার্জেন্সি আছে।
হসপিটালে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওর কাছে এর নামটা কি গো? না না, জেকের আলীর কাছে এসেছিলাম আমার সম্বন্ধীর মেয়েকে নিয়ে, বয়স 9 বছর। এখানে ডাক্তারের কাছে যখন আসলাম, আসার পরে বলছে একে বাচ্চাটাকে ভর্তি করতে হবে। সমস্ত দিক জিজ্ঞাসা করার পরে বললো ভর্তি করে দাও, কোনো অসুবিধা কিছু নাই। আমরা এদিকে ভর্তি করি। ভর্তি করার পরে বাচ্চাটা সন্ধ্যে থেকে খুব খ্যাচের মতো হয়। ডাক্তারবাবু আজকে 2 তারিখের জায়গায় 3 তারিখ প্রেসক্রিপশন করেছে। ডাক্তারবাবুকে অভিযোগ জানাবার জন্য আসছি, ডাক্তারবাবু বলছে না, তুমি সকালবেলা তুমি তো চিকিৎসা করাবার জন্য আসোনি, উড়িয়ে দিচ্ছে। আবার বলছে এটা আমরা করে থাকিনি, এখন বলতে যাচ্ছে। আবার এখন সবার সামনে স্বীকার করলো যে আমি করেছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে আমার পেশেন্টের বাড়ি হচ্ছে আদমপুর, আমার বাড়ি হচ্ছে ঘিয়া শেখপাড়া 10 নম্বর ওয়ার্ড। আমার নাম আকবর মল্লিক।
আর পেশেন্টের মায়ের নাম?
পেশেন্টের মায়ের নাম ভাবি খাতুন।
পেশেন্টের নাম মায়ের নাম খাতুন।
হ্যাঁ, বয়স 9 বছর, বাড়ি আদমপুর।
বাড়ি কোথায় বললেন?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
সমস্যা এখন আপনাকে স্বীকার করতে হবে যে আমি ভুল করেছি তারিখটা।
তারিখটা ভুল করেছি বললাম।
আপনাকে স্বীকার করতে হবে, তবে আমি এখান থেকে যাব।
আর কি হলো?
তাই আপনি এতটুকুই করুন, বাকিটা আমরা দেখছি।
শোন ডাক্তারবাবু, আমি তোকে একটা কথা বলি, মই শোন ব্যাপারটা ভালো করে।
তারিখে
যে কোনো মানুষ, তোর ভুল হয় না, আমার হয় না, তোর মামুর ভুল হয় না, হতে পারে। একটা হয়তো তারিখটা ভুল করতে পারে।
3 তারিখে।
এটাই
ভুল করছে, আবার এখানে ডাক্তারবাবু কি বলছে? বলছে তুমি আসুনি, মানেটা কি?
একটু বলে না না,
বাচ্চাটা ওখানে মরে যাবে।
যাবে না।
আচ্ছা, যদি বাচ্চাটা যদি মরে যায়, এখানে তো চেম্বার বন্ধ করে দেবো আমরা। আমরা ছেড়ে কথা বলবো না।
আশা করছিস কেন মরে যাবে?
আমার কথাটি শোনো, বাচ্চাটার অসুবিধে আছে আমি দেখেছি, দেখে ওই জন্য বলেছি তাড়াতাড়ি ভর্তি।
এটা আপনি ডেটটা শুধু
তাতে কি আছে ডেটটা না, আমি এখন কি ওটা ভুল হয়েছে ওকে বললাম ওটা 2 তারিখে জেনে।
হ্যাঁ, এটা ডেটটা
তাহলে আপনি ভুল করেছেন, তাই তো?
ঠিক আছে।
ভুল হয়েছে।
হ্যাঁ।
এটা 2 তারিখ করে দিতে অসুবিধা নেই তো?
বাকি তো কিছু ভুল নেই।
আপনাকে এটা 2 তারিখ করতে হবে কেটে।
2 তারিখটা করলে আপনার অসুবিধা কি?
না, অসুবিধা কি?
আপনাকে করতে হবে, আপনাকে কেটে করতে হবে।
আচ্ছা, মাথা গরম করছিস তো।
ঠিক আছে।
আর কিছু বলার নেই।
কিচ্ছু বলার নাই?
আমি চিকিৎসা করিনি, আমি ভর্তি হতে বলেছি। চিকিৎসা তো আমি কিছু করিনি। তো ভুলের প্রশ্নই কোথায় আসে?
আর ডেট নিয়ে কি সমস্যা হয়েছিল?
ডেটটা 3 2 তারিখের জায়গায় ভুল করে 3 তারিখ।
আর যিনি যদি চিকিৎসা না করে থাকেন তাহলে প্রেসক্রিপশন করেছিলেন কীভাবে?
বেশি হাসপাতালে ভর্তি হতে বলেছি তো, প্রেসক্রিপশনে লেখা আছে হাসপাতালে ইমিডিয়েট ভর্তি হও, তা বাড়িতে যেয়ে ট্রিটমেন্ট হবে না, হাসপাতালে ভর্তি হতে হবে। খিঁচুনি হচ্ছিল, পেচ্ছাপে রক্ত আসছিল, এই জিনিসগুলো হচ্ছিল, তো পেটে লাগছিল। তা আমি যা পরিস্থিতি দেখলাম যে ওকে তাড়াতাড়ি ভর্তি হওয়া দরকার, সেই অনুযায়ী ওকে ভর্তি হতে বলেছি।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।